দুটো প্রশ্ন। এক, মাঝখানে আমি খবরের কাগজে পড়লাম তুমি বোর্ড সেক্রেটারির দৌড়ে,
আমিও খবরের কাগজে তাই পড়ি।
এটাই উত্তর?
হ্যাঁ।
ঠিক আছে, এটা আমি আর আর জিজ্ঞেস করলাম না, এটাই উত্তর। বাট কলকাতা নাইট রাইডার্স, দেখো আরেকটা খবরের কাগজে পড়েছিলাম যে ত্রিপুরা is being selected ইত্যাদি ইত্যাদি, কলকাতার অন্য বেস। বাট এটা তুমি আমায় আগের দিনও বলেছিলে যে Eden Gardens will be ready, Eden Garden সবকটা খেলায় কলকাতাকে হোস্ট করতে রেডি। তুমি চিঠি দিয়ে জানিয়ে দিয়েছো, একটু ডিটেলে ভিউয়ারদেরকে বলে দাও, অনেকে এটা নিয়ে ওয়ারিড যে আমরা কি কলকাতায় কলকাতাকে দেখতে পাবো না।
দেখো, এটা না সেকেন্ড নভেম্বরে আমার যতদূর মনে পড়ছে ডেটটা, একটা কোনো একটা কাগজ আমি দেখি, বা তার আগে থেকে আমি শুনছিলাম লোকের মুখে মুখে। তো আমি এটা আশ্চর্য হয়ে যাচ্ছিলাম যে এই এই কথাটা কেন উঠছে, because আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম নেই এক্ষুনি immediately for a massive renovation of F G H block, যেটা নিয়ে আমরা আগে কথা বলছিলাম। ডিজাইনস রেডি, বাট যেহেতু তুমি জানো it's an army property, lease যতক্ষণ না রিনিউয়াল হবে ততক্ষণ আমরা কিছু করতে পারবো না। হ্যাঁ, আমরা ওয়ার্ল্ড কাপের সময় যেটা করেছিলাম সেটা হচ্ছে internal renovation, but it's an outside structural change, সেখানে আমরা করতে পারবো না। তো এই প্রশ্নটা ওঠার কারণই যে আমরা রিনোভেট করছি বলে KKR চলে যাবে। তো আমি সেই ভুলটা KKR-এর সঙ্গে ক্লারিফাই করে নিয়েছি। আমি I talk with Venky Mysore, তারপর আমি ওকে থার্ড নভেম্বর একটা চিঠিও দিই, পুরো ক্ল্যারিফাই করে চিঠি দিই। যা রিপ্লাই গতকালও না আসাতে আমি আবার ওকে একটা রিমাইন্ডার দিয়েছি। প্লাস আমি দেখলাম যে ফ্রম সিএবি একটা আইপিএল চেয়ারম্যানকে চিঠি যাওয়া উচিত, কারণ যখন এই কথাটা নিউজ পেপারে এসে গেছে তখন আমার মনে হয় এটা it's become official. তো আমি ওই জন্য একটা অফিসিয়াল চিঠি দিয়েছি মিস্টার অরুণ সিং ধুমালকে, যে যেটা বেরোচ্ছে সেটা এরকমই নয় যে আমাদের কোনো রিনোভেশনে কোনো প্ল্যান নেই এখন। তো ফ্রম সিএবি তরফ থেকে আমরা কিন্তু টোটাল ব্যাপারটাকে ক্ল্যারিফাই করে দিই।
তার মানে পরিষ্কার, কলকাতা নাইট রাইডার তাদের সমস্ত ম্যাচগুলো যে সিএবিতে খেলতে পারবে বা খেলতে পারা উচিত, সেটা নিয়ে স্নেহাশিস গাঙ্গুলির মধ্যে কোনো, তার মতে কোনো দ্বিমত থাকতে পারে না। অর্থাৎ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার কলকাতা এবং বেঙ্গল ক্রিকেট ফ্যান্সরা কলকাতাকে দেখতে পাবে, নতুন রূপের কলকাতা, অকশনের পরে নতুন রূপের কলকাতা নাইট রাইডার্স ইডেন গার্ডেন্সে দেখা যাবে। Snehashis, thank you very much for joining me as usual, বা ক্লিয়ার কাট আনসার্স, বাট তুমিও খবরের কাগজে পড়েছো was the best part of this interview.
Thank you.
Hopefully, fingers crossed, he deserves to. ওর সামনেই বলছি, he deserves to be the board secretary if the board decides, because look at his credibility, look at his credentials. If that happens, I will be very, very pleased, because he deserves to be, uh, uh, you know, getting into a position to run Indian cricket. On that note, thank you very much for watching.